হ্যালো, সবাই কত কত ঠাকুর দেখলে জানিও। যারা সেটা আছো চন্দননগর ওইসব সাইডে আছো জগদ্ধাত্রী পুজো, তারাও একটু জানিও, ছবি দিও। আমাদের এখানে শুরু হয়ে গেছে অশোকনগরে। আমি তো ফটোও দিয়েছি। আমি আজকে সকালে পুজো দিয়ে এসেছি, আর হঠাৎ করে হয়ে গেছে। আমি সবে মানে সবে ঠাকুরের ওই দিতে গেছিলাম, ভাবছিলাম মিষ্টি টিষ্টি কিনে তারপরে অন্য জায়গায় কোনো জায়গায় দিয়ে আসবো। ও মা, মিষ্টি কিনে হঠাৎ করে রাস্তা পার হয়েছি, তখন ওখানে একটা মন্দির ছিল, ওখানে জগদ্ধাত্রী না, ওখানে শ্যামা মা, একই তো সবাই। আমি বললাম কি, বলছে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে আমাকে। ওখানে মন্দিরের জিনিস সেবায়েত তো দিলাম, মানে এটা হয়ে গেল। দেখো মা, এর দুর্গা পূজাতে এরকম হয়েছে, হুট করে হয়ে গেছে। এবার দেখো জগদ্ধাত্রী পূজাতেও হুট করে হয়ে গেছে, আমি ভাবতেই পারিনি। আমি তো গেছিলাম অন্য ইয়েতে, যে মিষ্টি কিনে তারপরে কোথাও দেবো, তারপর কিছু জিনিস কিনবো বা একবারে কিছু জিনিস কিনে এনে তারপরে আমি মিষ্টি টিষ্টি নিয়ে পরে দুপুরের দিকে দেবো কোথাও। তো দেখো কেমন হয়ে গেল হঠাৎ করে। তার মধ্যে আবার কালী ঠাকুরেরও হয়ে গেল ভালো দিনে, মা কালীর। এর আগে অষ্টমী, সপ্তমী, অষ্টমী রোজই দিয়েছি আমি ইসেতে, মা কালীকেও দিয়েছি। আমি জানো মা কালীর ভক্ত। মা দুর্গারও তো হয়ে গেছে একসাথে, মানে কাকতালীয়ভাবে হয়ে গেছে। দুর্গাপূজার থেকে এই জিনিসটা হচ্ছে আমার, দেখলাম। তা বরঞ্চ শ্যামা পূজায় দিতে পারিনি, শ্যামা পূজায় দিয়ে এসেছি আগে, কিন্তু ফাঁক করে আর বেরোতে পারিনি। অবশ্য শ্যামা পূজা একদিনেরই হয়। তো দুর্গা জগদ্ধাত্রী পুজো গেছি, হঠাৎ করে বলছে দিয়ে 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 আমি শুনেছি পুজো হলে নাকি একটু বসতে হয়, দাঁড়াতে হয়। আগে আমি জানতাম না, আগে আমি দিয়েই চলে আসতাম। ধরো মানে মেঝের মধ্যে দিয়ে বা যেখানে সবাই দিচ্ছে সেখানে দিয়ে বা কারোর হাতে দিয়ে যে নিচ্ছে যে দিয়ে আমি চলে আসতাম। হুম, তো এখন শুনেছি বসতে হয়। মাও বললো যে সামনে পুজো হলে বসতে হয়। আমি যখন গেছি তখন অলরেডি পুজো শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো সমস্যা বলছে তাড়াতাড়ি বলছি না পুজো শুরু হয়ে গেছে বসি। এখন শুনেছি যখন না হলে তো হয় না। আমার জামা কাপড় ধোয়া পাকড়া ছিল, একদম পরিষ্কার, সব জামা কাপড় চান করা ছিল না কিন্তু একদম পরিষ্কার ছিল। তো তো তারপরে আমি আসলে আমি গেছি অন্য কাজে। তারপরে এরকম হয়ে আমি বলছি, মা আমার এত মনটা ভালো লাগছে, মনে হচ্ছে যেন ঠাকুরই ডেকেছেন যে মা মানে তুই এসেছিস যখন আয়, বা আজকে আসবি তুই আমার পুজোটা পেয়ে যাবি। তো বসার পরে ঠাকুরমশাই পুজো শুরু করলেন, প্রত্যেক দিনের যেটা রোজকার পুজো করে আমি উলু টুলু টুলু দিই, মানে পুরো পুজো শেষ হলো না, ঠাকুরমশাইয়ের ফোন আসছিল, কেননা ঠাকুরমশাইয়ের আজকে একটা জায়গায় জগদ্ধাত্রী পুজো দেওয়ার মানে ওই আছে, সেখান থেকে ফোন আসছে। বুঝতেই পারছো আজকে চার দিনের পুজোটা একবারে দেবেন ওনারা, নিয়ম যেটা বলা হয়। আমার আমাদের এইসব জায়গায় একদিনেই চারটে পুজো হয়ে যায়, তো চার দিনের পুজো হয়ে যায়। মানে জগদ্ধাত্রী পুজো তো পুরো মা দুর্গার মতো করে দিতে হবে, জানোই তো কত নিয়ম আছে। কুমারী পূজা হয়, অনেক কিছু আছে। যারা কুমারী পুজো তো আরো কঠিন পুজো, যারা নিতে পেরেছে এই পুজোটা। সেই যাই হোক, তো ঠাকুরমশাই খুব আসছিল ফোন, তারপরে দিয়ে বাবা বলে দিল, ওই আমি ঠাকুরমশাই ভাবলাম কি আপনি কি জগদ্ধাত্রী পুজো দিতে যাবেন, বলে হ্যাঁ হ্যাঁ ওইখানে। তা দিতে যাচ্ছে দেখছি আমাদের বাড়ির ওইদিকেই একটা প্যান্ডেলে, বড় প্যান্ডেল, বিশাল নাম করে। হ্যাঁ, তখন আমি বললাম কি আমাদের যেখানে এবার পুজো সব মানে এখানে এবার না প্রত্যেকবারই যে হয় যেখান থেকে শুরু হয় সেখান থেকে। তো ওখানে একটা মণ্ডপের পুজোর ওনার ইয়ে, আমি যে জগদ্ধাত্রী ঠাকুরের জন্য কিনেছিলাম দেবো, তা আমি ওনার হাতেই দিয়ে দিয়েছি, বুঝেছো। তাহলে আপনি যখন যাচ্ছেন আমি নাম গোত্র দক্ষিণা সব লিখে টিখে দিয়ে মানে দিয়ে ওনার হাতেই দিয়ে দিয়েছি যে আপনি যেখানে পুজো দিতে যাবেন সেখানে মানে রেখে ওখানে তো সবাই বাটা গোটা দেবে, মানে আমার পুজোটাও হয়ে গেল। তো বলে আচ্ছা যাস তুই ওখানে। আমি বলছি ঠিক আছে, যদি যাই বৃষ্টি ফিষ্টি না হয় আর যদি কোনো কাজে না বলে আবার কাজ কি, হ্যাঁ পুজো মাকে দিবি আবার কাজ, অনেকের এই জিনিসটা থাকে। তো আমি বলছি ঠিক আছে, আমি তো জানি আমার কত কাজ আছে। তারপরে বলে কি নয়তো এখানে এসে নিয়ে যাবি প্রসাদ। আমি তো সন্ধ্যাবেলা আবার এখানে আসবো একবার সন্ধ্যা দিতে, রাত আটটা নটা যখন প্রসাদ নিয়ে যাবি। তো আমি বলছি আমার প্রসাদ দিয়ে দেবেন সবাইকে। আমি কখনো প্রসাদ নিই না। হ্যাঁ নিই, মানে ঠাকুরের প্রসাদ নিই, যে আমার প্রসাদটাই আমাকে নিতে হবে এর কোনো মানে নেই। আমি আরো বলি সবাইকে ডিস্ট্রিবিউট করে দেবেন। আর কি এমন দিই একেবারে। আর এমনি রোজকার হিসাবে যেটা দিই সেটা মানে বিশেষ পুজোয় আর আমি কি দিই, আমার তো ভালো প্রসাদ অনেকে দেয়। আর রোজকার হিসাবে ধরো দিলাম, যেমন আজকে আমি সকালে পুজো দিয়েছি, আমার মিষ্টিটা সবাইকে দিয়েছে, তাও তো দেখলাম একটুখানি দিয়েছে। আমি তো ভেবেছি পুরোটা দিয়েছে, আমার জন্য একটুখানি রেখেছে। আমি বলেছি দিদা তুমি ডিস্ট্রিবিউট করে নাও সব জায়গায়, মানে দিয়ে দাও। হুম, আমাকে একটা বাতাসা দিলেও হবে। আমার হচ্ছে ঠাকুরের কাছে আমি বসেছি ঠান্ডাটার মধ্যে, খাওয়াটা আমি বাইরে গিয়েই খাবো না হয়, আমি ওইসব ওই করি না, বুঝেছো, কখনোই করি না। একটু খিচুড়ি হলে খাই, সেটা তো বিশেষ বিশেষ দিনে। এমনি প্রসাদ নিয়ে খাবলা খাবলি আমার কোনোদিনই নেই। তারপরে ঠাকুর বলেন তোমরা করো, আমি একটা জায়গায় একটু বসে থাকি, আমার খুব ভালো লাগে। মানে ঠাকুরের দিকে তাকিয়ে বসে থাকবো, কিন্তু ঠাকুরের দিকে কি আর তাকিয়ে বসে থাকা যায়? সামনে দিয়ে হাঁটাহাঁটি করে ভীষণ বিরক্ত লাগে তখন। সেটা সব জায়গাতে আজকাল মন্দির মসজিদ চার্চেও দেখেছি, কে কে মানুষের ভক্তিভাব কমে গেছে। এই যে টিপু সুলতান মসজিদ কলকাতার, ওখানেও তো যে বাসের জন্য দাঁড়াতাম, বাবা মানুষ ঢুকছে বেরোচ্ছে, যত না প্রেয়ার করছে, একজন প্রেয়ার করছে তো পাশে আরেকজন মোবাইলে বসে বকর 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 করছে। হয়তো ভদ্রলোক কাজ করতে কাজে থেকে বাড়ি ফেরার সময় মসজিদ, এত নামি মসজিদ ঢুকে প্রেয়ারটা করছে। হ্যাঁ, ও মা, পাশে একজন বসে কি বকর বকর করছে, তিন চারজন ছেলে ঢুকে গল্প করছে, দেখেছি তো। এখন সব জায়গাতেই তাই, চার্চেও তাই। গেল গিয়ে একজন পাদ্রি বা কোনো ফাদারকে পেলো, তার সাথে কথা বলছে। তো মানে কথাটাই বেশি, গেছি আর কথাই বেশি। নিয়ে যে যিশুর সামনে তাকিয়ে বসে থাকি, মা মেরির দিকে তাকিয়ে বসে থাকি, তাদের ডেডিকেশনগুলো চিন্তা করি, তাদের কন্ট্রিবিউশনগুলি, তাদের তারা যে মানে ত্যাগ স্বীকার করেছে এগুলি যে একটু ভাবি, তাদের স্যাক্রিফাইসগুলি আমাদের জন্য কি করেছে আর আমরা কি করছি, এগুলি ভাবে না। আমার তো মনে হয় মসজিদে গিয়েও ভাবে না যে হযরত মুহাম্মদের ছোট বয়সের জীবনটা কি কষ্টে, তাকে কি কিভাবে তার আত্মীয় পরিজন কষ্ট দিয়েছে, ভাবে না। ভাবে আমরা মুসলিম মানে অপেক্ষা করে থাকে কেউ একটা কিছু বলে আমরা রেড়ে করে নিয়ে পড়বো, দেখাবো আমাদের মুসলিম ইউনিটি, দেখাবো আমরা মুসলিম ধর্মকে কত ভালোবাসি। কিন্তু তুমি নাড়াচাড়া দিয়ে দেখো ভেতরটা করে ফোকরা। হুম হুম, নাহলে তুমি ভাবো যে হযরত মুহাম্মদকে পর্যন্ত কি কষ্ট দিয়েছে, মুসলিমরাই তো দিয়েছে, তার স্বজাতিই তো দিয়েছে। হাসান হোসেনকে তো নিশ্চয়ই খ্রিস্টান গিয়ে তো আর মারেনি, তার স্বজাতিই তো মেরেছে। হুম, এটা ভাববে। সবসময় চিলে কান নিয়ে গেছে, ওরা বলে দিল, আর চিলের পেছনে না দৌড়ে কান টানলে হাত থেকে, ওরা নিজেরাই নিজেদেরকে কি করেছে। তারপর এত নবাব বাদশাহ প্রত্যেকেই প্রত্যেকের, কেউ নিজের সন্তানকে মেরে দিয়েছে, কেউ কেউ নিজের সন্তানকে মেরেছে, কেউ নিজের বাপকে জেলে ঢুকিয়েছে, বন্দি করে রেখেছে। যেমন সুলতান সুলেমানেই দেখো, ভাই ভাইকে মারছে, বাপ মুস্তাফাকে মেরে দিল। হ্যাঁ, কেমন অবস্থা, কেমন অবস্থা, এই আর কি। যাই হোক, তারপরে ঠাকুরমশাইকে বললাম কি তাহলে আপনি দিয়ে দেবেন, বলে হ্যাঁ, নাহলে আমি হেঁটে হেঁটে এদিক যেতাম ওদিক যেতাম। তারপর ওখানে তারপর দিদা, আমার তো জানো তো ঠাকুমা দিদা এগুলো খুব ভালো লাগে, মানে ঠাকুমা যাতে পাইনি তো, আর অ্যাক্টিভ ঠাকুমা আমার বেশি ভালো লাগে। তারপরে বস বস তারপর প্রসাদ দিই। আমি তো আবার প্রসাদ মানে আমার সাথে খেতে গেলে এখন তোমার অনেক কিছু তো ঝামেলা করবে, ভালো লাগবে না আমার সাথে এক সিটে বসে খেতে, কারণ আমি অনেক কিছু খাই না তো। আমি বলছি, তুমি প্রসাদ ওইসব খাও, ফল পাকন, বুড়ো মানুষ তো, আর আমার খুব ভালো লাগে এই সাদা সাদা হাতগুলো, বুড়ো মানুষ যে একটু একটু করে নাতিপুতিকে দেয়, দেখবে আপনজনের মতো। আমি না যেখানে যাই পুরো আপন হয়ে যায়, মানে আপনের মতো হয়ে যায়। আমি কিন্তু অনেক কিছু পারি না বা ধরিও না, অত ইন্টারেস্টও নেই, বা তো মানে ধরতে হয় তাও জানি না তো। আমি হয়তো ঠাকুরের দিকে তাকিয়ে বসে বসে, সেটাই যে মানুষের মন পেয়ে যায় আমি জানি না। এই বয়স্ক মানুষ যারা একটু কনজারভেটিভ দেখি খুবই ভালোবাসে, সেই দিদা সবাই প্রসাদ টোসাদ ঠাকুরমশাই দিয়ে গেছে। তারপর আমি আর দিদা বসে বসে প্রসাদ খেয়েছি। এবার দিদা ফল টল খাইছে, নরম মানুষ তো, মানে বয়স্ক মানুষ তো নরম ফল টল খেয়েছে, নরম মানুষ বলছি। আর আমি খেয়েছি, উনি বেশি মিষ্টি খাওয়া উচিত না তো সকালবেলা, তো আমি একটু খই সন্দেশ সেটাও বসে বসে ফ্যানটার তলায় বসে বসে একেবারে নিজের ঘরের মতো করে বসে বসে মানুষ খায় না, ঠাকুমা নাতনি একসাথে বসে ঠাকুমা বাইরে বাইরে দেয়, মানে বেড়ে বেড়ে দেয়, গল্প করতে করতে খাচ্ছি, এদিক তাকাচ্ছি ওদিক তাকাচ্ছি, ঠাকুমা আবার দেখে আমি খেলাম কিনা তাকাইতেছে। সবসময় যে কথা হচ্ছে তাও না, সেটা মাকে বললাম আমি অনেকদিন বাদে না ঠাকুমা নাতনির একটা সম্পর্ক বললাম যে আমি অনেকদিন পর একটা ঠাকুমা নাতনির টেস্ট পেলাম। আমার এমনিতে এগুলি খুব ভালো লাগে যে বাবা মা চাকরি বাকরিতে থাকবে, টাকা দেবে, সকালে যাবে রাতে যাবে, আমি ঠাকুমা নাতনি, ঠাকুমার সাথে থাকবো, ঠাকুরদার সাথে থাকবো। আমার খুব শখ জানো তো এগুলো। হুম, তো মানে এইসব ব্যাপারে আমি এখনো বাচ্চাই রয়ে গেছি, বাচ্চা যেহেতু পাইনি এই আর কি। তো আজকে দিচ্ছিল দিদা বেড়ে বেড়ে এটা এইভাবে খাচ্ছে, আমার দিকে দেখছে, আবার এইভাবে নেই ওইভাবে কর, তুই তুই করে, হ্যাঁ খুব ভালো লাগছিল। এমনি সময় তুমি করে বলে, আজকে তুই তুই করে বলছিল, ভালো লাগছিল। ঠাকুরমশাই দিকে তুই তুই করে বলছে, আমার খুব ভালো লাগছিল। তারপরে মাঝে মাঝে খুব ভালো লাগে দেখো এই জিনিসগুলো। আসলে এগুলির একটা চাহিদা, একটা তেষ্টা থাকে তো, একটা তৃষ্ণা রয়েছে, তেষ্টা। হ্যাঁ, এই জিনিসটা খুব ভালো লাগছিল। এইভাবে কর, উনি উনিও বসে বসে ফল টল কেটেছে, উনি পেয়ারা পেয়ারা খাচ্ছে, বুড়ো মানুষ তো নরম ফল, আমি বলছি না না আমি ফল খাবো না। ওই যে সন্দেশ থাকে না, আমি সন্দেশ দিয়ে কই দিয়ে আমি জলও নিয়ে গেছিলাম, জল ছিল ওখানে, ফ্যানটা চলছিল, বসে বসে দুজনে মিলে খাচ্ছিলাম। <chuckles> কি যাই খাই, ওই যে ঠাকুমার সাথে বসে আছি, ওই একটা আনন্দ। এই বাইরের দিকে তাকাচ্ছি, মনে হচ্ছে কি ঘরের উনি এসে মানে কেমন যেন আমার একটা ফিল হচ্ছিল জানো তো। আমার এই জিনিসটা খুব দরকার ছিল জীবনে, হ্যাঁ আমিই পাইনি, পেলাম না। হ্যাঁ, যে আমাকে মানে আমি আসবো অনেক কিছু যোগাযন্ত্র করে, বুড়ো মানুষকে তো আর কাজে পাঠাবো না। আমি যেমনই আমার ক্ষমতা হোক, সে আর্থিক ক্ষমতাই হোক বা দৈহিক ক্ষমতা হোক, আমি টুকটাক টুকটাক বাজার করে আনবো, মানে চারপাশ থেকে রসদ নিয়ে আসবো, তোমাকে বেরোতে হবে না, তুমি ঘরে থাকবে, আমি তোমাকে ঘরে গুছিয়ে দেবো। তারপর তোমাতে আমাতে সে সে শুয়ে বসে তারপরে তুমি তুমি আস্তে আস্তে এটা গুছাবা, কোনো জিনিসটা হয়তো তোমার সেদিনই পুরোটাই খেতে ইচ্ছা করেছে, কেউ জানবে না কিছু, একদম নিজেরা নিজেরা ঘরের মানে ঘরের খবর টুটাও বাইরে বেরোবে না, কেউ জানবে না। মানে বাইরে বেরোনোর কথা বলছি না, মানে বাইরে ঘেঁষা মানুষ হবে না। আমার মা বাবা তো সবসময় চাকরি চাকরিতে দূরে দূরে, তাদের একটা বাইরের পরিচয় ছিল যে আমরা এই আমরা ওই, সবসময়। হুম, তো আমি এটা কখনো চাইনি। আমি চাইতাম যে কেউ কাউকে চিনবে না, কিন্তু আমাদের জীবন চলবে খুব সুন্দর করে। মানে আমি কি, আমি কতটা পাশ করা, আমার কি, আমার তো সব কাছে কাছে না, মার বাবার তো তাও দূরে, বাবাকে তো তাও অতটা বোঝে না কেউ, মার তো সব কাছে, যার জন্য আমার ভালো লাগতো না কোনো সময়। হ্যাঁ, মানে একটা মানে নিজের কাজবাজের মধ্যে, নিজের ঘরোয়া ব্যবহারের মধ্যেও সেই পাস মানে ওই ব্যাপারটা না এসে যায়। আমার কিন্তু পার্সোনালিটিতে জানো তো মনুষ্যত্বটা বেশি ভালো লাগে, হ্যাঁ, তো হিউম্যানিটিটা বেশি ভালো লাগে। আমি কি, কি ডাক্তার না টিচার না প্রফেসর, আমার সাথে বাড়িতেও সেইভাবে কথা বলে, নো, ওটা আমার বাইরের খোলস। আরে ভাই, রক্ত মাংস যখন ক্যান্সার হবে, একটা রিক্সাওয়ালাও যা, একটা বড় নেতাও যা, একটা মন্ত্রীও তা, একটা তুমিও তা, আমিও তা। তাহলে এটা কোনো কথা? তো ওইসব কথা না। আর ডিগ্রিকে ঘাড়ের গলায় ঝুলিয়ে ঝুলিয়ে যদি ঘুরতে হয়, এর মতো লজ্জার আর কিছুই নেই। হুম, কথায় বলে না, শিক্ষা এক জিনিস আর শিক্ষিত আরেক জিনিস, মানে ডিগ্রি এক জিনিস আর শিক্ষিত এক জিনিস, আরেক জিনিস। তো সেটাই। তাই দেখো চুলটা কেমন কার্ল, আমার নিজে নিজেই কার্ল হয়ে গেছে চুলগুলি, মানে আমার চুলই কার্ল হয়ে যাচ্ছে আজকে দিন দিন। ভালোই হয়েছে। আমার খুব শখও ছিল কার্ল হেয়ারের, কার্ল হেয়ার হয়ে যাচ্ছে। মোটামুটি শখ, মোটামুটি শখগুলো আমার পালন হচ্ছে। আমার খুব শখ ছিল জানো তো, এই যে দেখো খুব শখ ছিল। লোকে ভাবে আমি অ্যান্টি বাঙাল, একদমই না। বাঙালির মধ্যে ফারাক আছে। আমি যে উদ্বাস্তুদের নিয়ে চলেছি, সব উদ্বাস্তু খারাপ না, কিন্তু আমার পছন্দ হয়নি এই কালচারটা। কিন্তু তার মানে এই নয় যে আমি বাঙাল অপছন্দ করি। আমি যে শোভাবাজার, শ্যামবাজার, শোভাবাজার বিশেষ করে গঙ্গার তীর সাইডগুলোতে যে এই যে হুঁশিয়ারি লোকগুলো ছিল, আমার কিন্তু ভীষণ পছন্দের ছিল। ওনাদের সাথে আমি খুব মিশেছি, ওনারা আমাকে খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করেছেন।
মানে বনেদি বাঙাল মানে খাওয়া খাই কি এক ট্যাঙ্কি দশ পায়খানা, এই কলোনি কালচারটা আমার কি বাঙাল কি এদেশি কারোরই পছন্দ না। মানে কারোর কালচারেরই আমার পছন্দ হয় না কলোনি, তারপরে বস্তি কালচারটা, বুঝতে পেরেছো? কিন্তু আপগ্রেড কালচারটা আমি বলছি না বেড়ার ঘর, বেড়ার ঘরের মতো আপগ্রেড ওপরের দিকে উঠবো, মানে ভালো জামা কাপড় পরবো তা না, ওপর দিকে উঠবো, একটা মার্জিত কালচার, এইসবগুলো আমার ভালো লাগে। অ্যাগ্রেসিভনেসটা আমার ভালো লাগে না, হ্যাঁ, তারপর টিটকিরি এগুলো আমার ভালো লাগে না। তো যার জন্য কিন্তু আমার বাঙালদের সাথে কিন্তু এমন বাঙালদের সাথে উঠা বসা ছিল যারা কার্যকরী, যাদেরকে নেতা টেতারা মানে নেতাদের পুটকিতে পুটকিতে ছুটতে হয় না, এই নেতা আমাকে এই বলেছে তাই না, ওরা বলবে ওই লোকটার সাথে আমার পরিচয়, নেতা বলবে ওই লোকটা ওই যে তিনটে হুঁশিয়ারি মালিক ওর সাথে আমার পরিচয়। তো এরকম তো আমি বড়লোক বলে বলছি না, এরা কষ্ট করেই তো বড়লোক হয়েছে। এদের কালচার একদম অন্যরকম, এরা হালকা রঙের পোশাক পরে, ওরা ঝিকিমিকি চলে না, এরা নিজেকে ফাটায় না। আমার খুব ভালো লাগে এদের নিজেদের পরিবার নিয়ে ওরা বড় বড় লেকচার মারে না, কিন্তু দেখা যাচ্ছে কেউ বিদেশ থাকছে আসছে যাচ্ছে, মানে কোনো ব্যাপার না, মনে হবে যেন পাশের বাড়ি গেছে, মনে হয় যেন থ্রি পাস ফোর পাস, কিন্তু এত খাজনার চেয়ে বাজনা বেশি, ওইগুলোই তো পছন্দ হয়, ঠিক আছে? তো আর কিছুই না। এর জন্যই মা এসব কালচার আমার ভালো লাগে না, হুম, বাবাদের কালচারটা ভালো লাগে। তার জন্য কি বাবার বাড়ির সবাইকে যেগুলি আইসে ইসের থেকে আস্তাকুর থেকে সেগুলি পছন্দ কখনোই না। তো কুত্তা বেড়াল বলে। তারপরে সে দিদা ঠাকুমা না দিদার সাথে বসেছিলাম গল্প তো যতটা না খাওয়া দাওয়া করলাম, এই জন্য খিদে ছিল না। মা এসে বলেছে ভাত খাবি, তারপর কয়েকদিন ধরে সকালে ভাত খাচ্ছি না। উম, তারপরে আমার না সকালে না খেয়ে খেয়ে কি হয়েছে, সকালে ওই যে একটু চা বিস্কুট বা একটু হরলিক্স ফরলিক্স খাওয়ার পরে তিনটে চারটে ভাত খাওয়া, আমার মনে হয় পেটে কিছু আমার একটা হয়েছে, শুধু পেট ব্যথা করে। হুম, এসে এই কাজ ওই কাজে খেতে ইচ্ছা করতো না। তারপর শুয়ে টুয়ে ঘুমিয়ে ওই বলতাম না আমি সেই খেতে খেতে আমার চারটে মানে বেশ বড়াই করে বলতাম না, এতটা ভ্যাকেন্সি আছে। তো আমার মনে হয় কি বলতো, পেটে পিত্তি টিত্তি পড়ে, আর হরলিক্স চা কি এ তো একবার বাথরুম করে বেরিয়ে যাবে। হুম, তো আমার মনে লোকে তো একটা ব্রেকফাস্টটা কথাতেই বলে ব্রেকফাস্টটা ভালো করে খেতে হয়, তারপরে তুমি দুপুরে অল্প অল্প খাও, আমার পুরো উল্টো হতো। তারপরে আবার রাতে খেতে ইচ্ছা করতো না, প্রায় দিন আমি রাতে না খেয়ে একটু চা বিস্কুট খেয়ে আবার পরের দিন সকালে ওই করছি, মানে কেমন একটা হয়ে গেছে। আমার মনে হয় পেটের মধ্যে আমার পিত্তি পড়ে পড়ে কিছু একটা হয়েছে, পেট ব্যথা করে, তাও পেটের উপরে। হুম, তো যাই হোক, এখন সবারই পেট ব্যথা, আমি আর আলাদা করে আমারটা কি বলবো। তারপর ঠাকুরমশাইকে দিয়ে দিয়েছে, আমি আর দিদা বসে বসে খাচ্ছিলাম। সেই বলছিলাম যে এরকম এনে দেবো দিদা আর আমি টুকটুক টুকটুক রান্না করে। জীবনটা আমার খুব ইচ্ছা ছিল দাদু থাকবে, তবে একসাথে বসে খাবো, ও দাদু আড্ডা দিতে যাবে, দিদা লোকজনের সাথে কথা বলবো, আমি আমার মতো ঘুরবো একটু ফিরবো, বা আমার কাজ বা পড়াশোনা বা চাকরি, আমার খুব ইচ্ছা ছিল এই জিনিসটা, বুঝেছো তো। মা বাবা অল্প অল্প আস, মা বাবা ছুটি ছাটাতে আসবে, তারা তাদের মতো জীবন লিড করুক, তারা এখানে টাকা পাঠাচ্ছে, বাড়িঘর করে দিই, তাদের ডিউটি আছে যেটা, তারা তাদের মতো হইচই নিয়ে থাকুক, আমি থাকবো ঠাকুমা দাদুর সাথে। আমার ভীষণ শখ ছিল এটা, হুম, যে পড়াশোনা করবো, আমার মানে আমার গার্জিয়ান হিসেবে সবাই ঠাকুমা দাদুকেই চিনবে, তো এরকম, হুম, বুঝেছো তো। উম সে আজকে বুড়ো মানুষটা আমার খুব মানে আমি ইমোশনাল হয়ে গেছি। ওনার হাতের আঙ্গুলগুলো কুচকানো কুচকানো আঙ্গুলগুলো, মানে যে আমাকে খাবার দিচ্ছে, নখ টখগুলো, বুড়ো মানুষের আঙ্গুলগুলো একটু কেমন হয় না, চামড়াগুলো একটু ঝোলা ঝোলা হয় না, তো দিচ্ছে গলাটা ঝোলা ঝোলা সাদা ওইটা পরা, একটু কানেও কম শোনেন হয়তো, তো ভালো লাগছিল, চোখ টোকগুলো একটু ফ্যাকাশে হয়। তারপরে দিচ্ছে আর আমি বসে বসে খাচ্ছি, মানে উনিও বসে খাচ্ছে দুটো হাঁটু উঁচু করে হেলানটা দিয়ে ঠাকুরের দিকে মুখ করে, আমি একটু যাই খাই, মানে ওই যে পরিবেশটা, ব্যাপারটা যে দিদার আমি বসেছি, হ্যাঁ, ও দিদা এটা করো, দিদা বলছে, দিদার আবার জলটা দেওয়া, দিদা আবার উলু দিল ঠাকুরের, আমি দিদাকে ওই বাজালো, আমিও সে করলাম, তো ফ্যানটার মধ্যে নিচে দুজনে বসাই, ছোট্ট কুটি ছোট্ট জায়গাটার মধ্যে পরিসরের মধ্যে দুজনে বসা, ওখানে জলও আছে এই আছে, দুজনে বসে আবার একটু বাইরের দিকে তাকাচ্ছি, আবার টুকটুক কথা বলছি। এই যে অবসরটা না, কিছুক্ষণের অবসরটা আমার কাছে আজকে মনে হচ্ছে যেন মানে আমার সারা শরীর শীতল করে দিয়েছে। মনে হচ্ছে যেন আমার মানে অনেক বছরের অবসর এটা, মানে এমনি শুয়ে বসে থাকি সেই যত যতটা আমার ফ্রেশনেস আসে আজকে যেন আমি বলে না আমি এনরিচ হয়ে ফ্রেশনেস হয়ে বলে না, তুমি যত যা জলই খাও না কেন ওই যে কুয়োর জল তোমাকে দেবে, মাটির কলসির জল, ওই যে নলকূপের পানি, মানে মাটির ওই যে সেই প্রাকৃতিক জল তোমার যেটা আসবে, এটার মতো আর হয় না, তাই না? সেটা আমার আজকে জানো তো হয়েছে। বলে না তুমি যাই খাও যাই করো, গাছের ওই ফলটাই যেন তোমার শরীরে তৃপ্তি এনে দেয়। হ্যাঁ, বলে না জলটা খেয়ে যে কি ভালো লাগলো, সেরকম পুরো ব্যাপার আমার আজকে হয়েছে জানো তো, এতদিন পরে। অনেক দিনের শখ ছিল, কি জানি আস্তে আস্তে ঠাকুর মিটাবে হয়তো এই শখটা। আর আমার ইচ্ছা যে খুব মানে পুরোনো মানুষ বাংলাদেশে, তাদের সাথে মিশবো, যারা ভেতরের অনেক কিছু জানেন, অনেক অতীতের অনেক কিছু জানেন। ওই সারাক্ষণ উদ্বাস্তু কাই কাই মাই মাই ওইসব না, আমরা অনেক কষ্ট করছি, আইসা হোমে থাকছি, ও সবসময় ওগুলি ভালো লাগে না, একসময় বিরক্ত লাগে এইসব। তারপরে কি তারা যখন একসময় একটু দাঁড়িয়ে যায়, তারপরে যখন ছলাকলা করতে থাকে, চল্লি বল্লি করতে থাকে না, মানে শয়তানি কুটনামি করে, তখন আর ওদের প্রতি সহানুভূতি থাকে না, মনে হয় আচ্ছা সে কিলিয়ে দিয়েছে ঠিকই করেছে, ওরা হচ্ছে শক্তের ভক্ত নরমের জম, নরম মাটি পেয়ে কেঁচো ঠেকে। হুম, পরে যখন দেখা যায় এই জায়গা দখল করে ঠেকেছে, ওর বাড়ি দখল করে পনেরো টাকা ভাড়া দিয়ে পুরো বাড়ি দখল করে নিয়েছে, এর সংসারে ঢুকেছে, ওর সংসারে ঢুকেছে, নিজের বাড়ি লাথি খেয়েছে, শ্বশুর বাড়ি গিয়ে একবার মাথায় চড়ে বসেছে, আমার ভালো লাগে না এসব। হুম, আর কথায় কথা আমরা এই করছি ওই করছি, সবসময় ভালো লাগে না, সবসময় তোমাকে যদি বিরিয়ানি দেয় তাও ভালো লাগে। তো যাই হোক সেই আর কি। তো আমার পুরোনো দিনের বাঙাল মানুষগুলো ভালো লাগে, পুরোনো দিনের না মানে যারা বনেদি, যাদের মধ্যে এইসব ধরনের ভাষা নেই, কথাবার্তা নেই, এই ধরনের টপিক যাদের নেই, তো আমার ওরকম মিশতে ইচ্ছা করে না। তেমনি এদেশি এদেশিতে তো আমার সব বনেদি মানুষের সাথেই পরিচয়, আমার চিন্তা নেই কিছু সেদিকে। বাঙালিতে শোভাবাজার ওইসব সাইডে আছে। তো এরকম দাদু দিদা পেয়েছি, দাদুও জীবনে আমি পেয়েছি, নিজের না হোক দাদুও আমি পেয়েছি, তোমরা জানো আমার পড়াশোনার ক্ষেত্রে। দিদা পাইনি, আস্তে আস্তে আমার মনে হয় ভগবান এই দিদার ব্যাপারটাও শেষ বয়সে আমাকে দেবে, আস্তে আস্তে তো বুড়োই হয়ে গেলাম, কিন্তু ভগবান দেবে। তো যাই হোক, মানে আও আও করছি, দেখি কালকে ঠাকুর দেখতে পারি কিনা। এবার দুর্গাপূজা এত ঠাকুর দেখে ফেলেছি, মানে দেখে ফেলেছি না, এত ঘুরেছি না, মানে আমার আবেশ কাটছে না, মনে হয় কি সারা বছর অল্প অল্প দেখলেও চলবে। খুব ঘুরেছি, খুব, মানে দু তিন বছর আমি এত ঘুরিনি, আগেও বারও ঘুরেছি, আগের বার যেমন জগদ্ধাত্রী পুজো প্রচন্ড দেখেছি ঠাকুর, প্রচন্ড, মানে কত সংখ্যায় সেটা না, রোজ এই মাথা থেকে ও মাথা ঠাকুর দেখেছি, মানে বলতে পারো চার পাঁচ ঘন্টার, আমাদের তো দুয়ারে, আমাদের তো আর যেতে সময় লাগে না, দুয়ারে চার পাঁচ ঘন্টার উপরে আমি থেকেছি, আনন্দ করেছি, মানে আনন্দ করেছি রীতিমতো, বুঝেছো তো? যেটা এবার দুর্গা পূজায় করেছি, তৃতীয়া থেকে শুরু করে দিয়েছি, মানে এনজয়, যার জন্য না মানে মনে হয় কি আর তিন চার মাস বাদে যদি পুজোটা করতে ভালো হতো, তাহলে আমার রেশটা কাটতো। তারপর দেখো দেখতে দেখতে আবার বড়দিন এসে যাবে, তারপরে সরস্বতী পুজো, সরস্বতী পূজার পরে একটু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফ্রিটা যাবে, মানে ফাঁকাটা যাবে, তারপরে আবার পূজা শুরু হয়ে গেল, <laughs> ওই আর কি। যাক রাখি, হ্যাঁ আজকে অনেক ওই হয়েছে, ভিডিও দিয়েছি পরপর, এটাও পারলে ছেড়ে দেবো, রাখছি কেমন। খুব আনন্দ হয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করে। দেখো ভগবানের কি অবস্থা, ভগবান মায়ের পুজোটাও নিল, জগদ্ধাত্রী মায়ের পুজোও নিল, আবার আসার সময় জগদ্ধাত্রী দেখিয়েও এনেছি তোমাদেরকে, তখন আবার পুজো শুরু হবে ওখানে, সেখানেই দাঁড়িয়ে দেখিয়ে এসেছি তোমাদেরকে। ঠাকুর আমার দেখা হয়ে গেছে ভালোভাবে বসে দাঁড়িয়ে, মানে দারুণভাবে মায়ের কাছে। আজকে সকালটা আমার খুব ভালো কেটেছে জানো না তো, এইভাবে মানে একদম রোজ যদি আমি এরকম একটু পারি, কিন্তু আমার বাড়ি থেকে একটু দূরে হয়, যেতে হয়, তো আছে বাড়ির কাছে যেমন সেখানে আবার এরকম মানে রানিং না, ওখানে মানুষ বসে থাকে, আমি আবার সেটা ভালোবাসি না, বসে থাকলে ঘরোয়া গল্প ভালো লাগে না এইসব। আর একটু প্রফেশনাল জায়গা হলে কি হয়, সেখানে ঘরোয়া গল্পটা হয় না, ওই আর কি। তারপরে যেটা বাজারঘাটে থাকে, তারপরে আজকে খুব ভালো কেটেছে। তারপরে এসে খুব ঘুমিয়েছি। আর আমার কি বৃষ্টি, চাতালটা শুকাচ্ছেই না। দুপুরে আসার পর থেকে যে শুরু হলো স্যাদরায় স্যাদরায় বৃষ্টি, তোমাদের ওখানে হয়েছে কিনা জানি না। উম আমি যখন পুজোর ওখান থেকে বেরিয়েছি তখন একজন বলে আপনাদের এখানে বৃষ্টি হয়েছে? আমি বলছি না, ওনাদের আবার ওখানে কোন গ্রামের দিকটা, উম অশোকনগরেরই, সেখানে নাকি বৃষ্টি হয়েছে। ওনার ছাতা ভেজা, মানে এলাকায় এলাকায় বৃষ্টি হয়েছে, মানে এখানে কয়েকটা জায়গায় বৃষ্টি হয়েছে। আজকে একটা জায়গায় একটা ফটো দেখলাম, মানে ভিডিও দেখলাম, সবাই হৈ হৈ করে তাকাচ্ছে, কি না ওরা যেখানে দাঁড়ানো শুকনো, ওদের দুটো পা হাঁটলেই সামনে বৃষ্টি হচ্ছে, বাড়িগুলিতে দেখা যাচ্ছে হৈ হৈ করে, মানে যেখানে মেঘ সেখানে বৃষ্টি। বলছে আমাদের ওই জায়গাটা বৃষ্টি হয়েছে, ছাতা ভেজা নিয়ে এসে অশোকনগরেরই। চিন্তা করতে পারো, আমার চাতাল আজকে শুকালোই না। আমি বাইরে কাপড়ও মেলিনি আজকে, জানো, সে মানে বাথরুমের মধ্যেই ট্যাপ কলের উপরে কাপড়গুলি সব রেখে দিয়েছিলাম, জল ঝরে গেল, পরে ঘরে মেলেছি। কি করবো, দৌড়ে দৌড়ে নিয়ে আসতে হয়েছে। সকালে যেগুলো মেলে টেলে দিয়ে গেছি সব দৌড়ে দৌড়ে নিয়ে আসতে হয়েছে। কি মশা হয়েছে গো, আমার মনে হচ্ছে কি মশারি খাটাতে হবে। মশারি খাটালে আমি আবার শুতে পারি না, আমার দম বন্ধ লাগে, অনেকের লাগে এই জিনিসটা। আর কয়েল ঠিক আছে, কয়েলে মশা মরে না। আর এদিকে এখন সিলিং ফ্যানে ঠিক হয় আমার, মানে সিলিং ফ্যানে গরমও লাগে, সিলিং ফ্যানে গরম লাগে, স্ট্যান্ড ফ্যান হলে আমার সুবিধা হয়, কিন্তু আবার বেশি ঠান্ডা লাগে। <laughs> কি অবস্থা হচ্ছে। আচ্ছা রাখছি, খুব ভালো কেটেছে দিনটা, মায়ের কৃপায়, ঈশ্বরের কৃপায় সবার ভালো কাটুক, সবাই সবার ভালো চাও। কি করবে দেখছো তো জগৎ সংসারটা কি হয়ে গেছে। রাখছি, বাই, গুড নাইট। এই আমি না জানো তো মাংকু ভাত মাংকু ভাত টাইপের করে কথা বলি ইদানিং। একটা মেয়ে আছে না, কয়েকজন আছে এরকম আদো আদো কথা বলে, ওদেরটা দেখে দেখে না দেখো কেমন মানে একটা ইফেক্ট পড়েছে আমার উপরেও, প্রভাব বিস্তার হয়েছে। একটা আছে তো মৌমিতা সামথিং বসাক, আদো আদো করে কথা বলে, মাংকু ভাত তো বলে, তারপর আদো আদো করে মৌমিতা বসাক। আর একটা হচ্ছে যে কাকন মজুমদার, মানে কি জানি না সে কাকন মজুমদার আর তার মা দিশানি মজুমদার। দিশানি মজুমদার দেখবে আদো আদো, নিয়েও তো ওর অনেক কমেন্টও হয়েছে, ন্যাকা ন্যাকা করে কথা বলে, ওর মাও বলে। আমার ওই অভ্যাসটা হয়ে গেছে জানো তো। আর বিশেষ করে মাংকু ভাতের পর থেকে কি বাজে লাগে আমার। অবশ্য অনেকে এটা নিয়ে করছে এখন, আমার মনে হয় না তাদের উপরে উঠতে পেরেছি, আবার উঠতেও পারি, কম্পিটিশন তো করছি, দেখা যায় তাদের উপরে উঠতে পারি কিনা ন্যাকা মতো, মানে নেকুপানা করে কথা বলে সবাই। মাংকু ভাত নিয়ে অনেকে কিন্তু ভিডিও করেছে, মাংকু ভাত মাংকু ভাত করে ওরকম। আর ও মেয়েটা কিন্তু ভালোভাবে বলতে পারে কথা, তার তা সত্ত্বেও এরকম করে বলে কথা। আর ওদেরটা দেখে দেখে নিজেরা নিজেরাই করে রিপিট করে করে এভাবে কথাটা আমার এসে যাচ্ছে দিশানির মা তাদের মতো। ব্লগ দেখার এই একটা খারাপ গুণ, বুঝতে পেরেছো তো? আমি সেদিনকে আদো আদো করে কথা বলছিলাম, বললাম যে ওমা দেখি ওদের মতো বলেছি কথা, এই কি বর্ষা মৌমিতা বর্ষা যে বার ড্যান্সার ছিল যে। তারপরে যাই হোক, দিশানি আর কি বলে কথা, মাংকু ভাত করে তো সবাই করেছে।